শিক্ষার্থীদের মেধা বিকাশে ঢাকার আশুলিয়ার শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়েছে। শনিবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আশুলিয়ার বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ মাথায় রেখেই এই পরীক্ষার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম। তিনি জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের ওয়েলফেয়ারের উদ্যোগে বার্ষিক এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবছর প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট 467 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে 3টি বিষয় এবং তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে 5টি বিষয়ের উপর পরীক্ষা দিয়েছেন শিক্ষার্থীরা।
শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা লগ্ন থেকে 2019 সাল থেকে এই বৃত্তি কার্যক্রমটি চালিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের সুপ্ত মেধাকে বিকশিত করার লক্ষ্যে।
এবছরে শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত স্কুলগুলোর পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছেন সংগঠনটির সদস্য মোহাম্মদ নাসির আহমেদ।
শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য বাদেও আরও কতগুলো স্কুল আমাদের শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বৃত্তিতে অংশগ্রহণ করেছে।
উৎফুল্ল ও সুন্দর পরিবেশে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে বলে জানান বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কোঅর্ডিনেটর রায়হান বিল্লাহ। তিনি জানান, কোনো ধরনের অনিয়ম হচ্ছে না, অত্যন্ত স্বাচ্ছন্দ্যেই তারা পরীক্ষা দিচ্ছে। আমাদের বিকেএসপি পাবলিক স্কুলও এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
এবং খুব সুন্দর এবং সুষ্ঠু পরিবেশের মধ্যে পরীক্ষাটা হচ্ছে। বাহিরের যে যারা লোকজন আছে এবং এটা নিয়ে খুব প্রশংসা করছে।